জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা শনিদেব। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মেষ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পাঁচটি মহা ভবিষ্যৎবাণী নিয়ে, যা দু হাজার পঁচিশ সালে জুন মাসে কিন্তু ঘটবেই ঘটবে mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। আপনার জীবনে কি কি ঘটবে এবং কি কি পরিবর্তন আসবে তা নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা বলবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওটিতে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। mesh rashi কিন্তু হচ্ছে রাশিচক্রের প্রথম রাশি। এই রাশির অধিপতি কিন্তু হচ্ছেন স্বয়ং মঙ্গলদেব। সূর্যদেবের রাশি পরিবর্তন কিন্তু এই mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। এই mesh rashi বা লগ্নের জাতক জাতিকারা একটু উগ্র ও ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু হটকারিতা প্রদর্শন করেন। এরা প্রচণ্ড পরিশ্রমী হন, কিছুটা বিলাসী কিন্তু অতিরিক্ত বিলাসী কিন্তু নয়। খুব দায়িত্ববান প্রকৃতির হয় mesh rashi বা লগ্নের জাতক জাতিকারা। যে কোনো কাজের ক্ষেত্রে পিছিয়ে না এসে সামনে থেকে কিন্তু মোকাবিলা করে এই রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এরা সাহসী এবং সবসময় কিন্তু নিজের সিদ্ধান্তে অটল থাকেন। এবার আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিছু টোটকা বা টিপসও কিন্তু বলবো যা আপনাদের জীবনে পরিবর্তন আনবে। কোন ভুলগুলো এড়িয়ে চললেই জীবনে আমূল পরিবর্তন ঘটবে mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের, চলুন আগে সেগুলো জেনে নেওয়া যাক। যে সাফল্যের জন্য আপনারা এতদিন অপেক্ষা করছিলেন তা দু হাজার পঁচিশ সালের জুন মাসে কিন্তু আসতে চলেছে। আপনাদের জীবন কিন্তু পাল্টে দেবে দু হাজার পঁচিশ সালের জুন মাস। এই জুন মাস কিন্তু দু হাজার পঁচিশ সালে স্মরণীয় হয়ে থাকবে mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের উদারনৈতিকতার মানসিকতার কিছুটা পরিবর্তন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত কিন্তু দেখা গেছে। তারপর কিছুটা সময় কিন্তু আবার মেষদের অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু সেই সমস্ত সমস্যা কিন্তু কেটে যাবে এই জুন মাসে এবং বহু সাফল্য কিন্তু তারা পেতে চলেছে এই জুন মাসেই।
মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু নিজেকে ফার্স্টে ভালোবাসতে হবে। এদের সতর্ক থাকতে হবে যাতে কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে করা ভালো কোনো কাজের ক্রেডিট অন্য কেউ না নিয়ে চলে যায়। অনেক সময় দেখা যাচ্ছে এরা প্রয়োজনের থেকে বেশি খরচ করে ফেলে, মাসের শেষে কোনো সেভিংসও কিন্তু এর ফলে করতে পারছেন না। সেক্ষেত্রে এদের একটু পরিকল্পনা করে কিন্তু খরচ করতে হবে। কোনো এমার্জেন্সি ছাড়া বেহিসাবি খরচ করা চলবে না। দ্বাদশে রাহু থাকার কারণে মেষের বিলাসিতা অবশ্যই কিন্তু কিছুটা বেড়েছে। দু হাজার পঁচিশে জুন মাসে দ্বাদশে শনিদেব এবং একাদশে রাহু অবস্থান করার ফলে অনেকটাই পরিবর্তন ঘটবে এদের জীবনে। আপনাদের জীবনে অনেক পরিবর্তন ঘটবেই ঘটবে যদি আপনাদের চিন্তা এবং পরিকল্পনাও তার সাথে সঠিক হয়। আরেকটি যেটি মারাত্মক দিক লক্ষ্য করা যাচ্ছে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা হলো নিজেদের গোপন বিষয়গুলো কিন্তু এরা সহজেই প্রকাশ করে ফেলে এবং এর জন্য অনেক বিপদেরও কিন্তু সম্মুখীন হতে হয় এদের। তাই যতটা সম্ভব নিজেদের গোপন বিষয়গুলো অন্যদের সাথে শেয়ার করতে যাবেন না। এই বিপদগুলি কিন্তু মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে বেশ ভালো মতো কিন্তু প্রভাব ফেলেছে। তাই এই জিনিসগুলো যদি না বদলান তাহলে কিন্তু আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হবে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এই সমস্যাগুলি আমি আপনাদের বলছি তার কারণ আপনার জীবনের সমস্যাগুলি যদি আগেই জেনে যান তার সমাধান করা কিন্তু আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। সপ্তম ঘরের অধিপতি দ্বাদশ ঘরের রাহুর সঙ্গে থাকায় বৈবাহিক জীবন কিন্তু ভালোই কাটবে এই জুন মাসে, তবে একটু সন্দেহের কিন্তু সৃষ্টি হবে। আরেকটা কথা বলবো যে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে রেগে গিয়ে বা রাগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু ঠিক নয়। এই রাগের বশে নেওয়া বহু সিদ্ধান্তই যে ভুল হয়েছে তা কিন্তু মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা এই দু হাজার পঁচিশ সালের মে মাসেই কিন্তু বুঝতে পেরেছেন। তাই আমি বলবো যে আর কিন্তু ভুলের পুনরাবৃত্তি করবেন না। যেই সমস্ত মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা এখনও বুঝতে পারছেন না যে এই ভুল কতটা মারাত্মক, তাদের কিন্তু আমি আগের থেকেই এই জন্য সতর্ক করতে চাইছি যে কোনো ভুল কিন্তু করতে যাবেন না, বিশেষ করে ভুল সিদ্ধান্ত রাগের বশে নেওয়া, এটা কিন্তু মারাত্মক ফল দেবে আপনাদের। তাই জন্য আপনাদের কিন্তু আগের থেকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। কিছু কিছু মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই রাগের বশে সিদ্ধান্ত নেওয়ার জন্যই কিন্তু বহু বিপদের সম্মুখীন হতে হয়েছে, তাই এই বিষয়ে যথাসম্ভব সতর্ক থাকবেন। চাকরি প্রার্থীদের কিন্তু যেটা দেখা যাচ্ছে যে চাকরির যোগ এই জুন মাসে দেখা যাচ্ছে। এই সময় কিন্তু মঙ্গলের উপস্থিতি থাকার জন্য আপনাদের পেটজনিত কোনো সমস্যা আসতে দেখা যেতে পারে, তবে সেই সমস্যা খুবই সামান্য পরিমাণে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাকি স্বাস্থ্যের দিকে আপনাদের কিন্তু ভালোই যাবে। পরবর্তী ক্ষেত্রে সূর্যদেবের দৃষ্টি আপনার রাশিতে থাকার কারণে জুন মাসের পনেরো তারিখের পর পড়াশোনায় কিন্তু মন বসতে দেখা যাবে এবং আপনার পরীক্ষার ফলও কিন্তু এই সময় ভালো হবে। ধার বা লোন এই সময় কিন্তু বাড়তে দেখা যেতে পারে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তাই আপনাদের আগের থেকেই কিন্তু আমি বলবো যে যদি হিসাব করে দেখেন যে এই সময়টা ধার বা লোন না নিলে আপনাদের চলে যাবে, আমি কিন্তু বলবো ধার বা লোন নিতে যাবেন না। বিশেষ করে এই ধার বা লোন নেওয়ার পরিস্থিতি কিন্তু আপনাদের মধ্যে সৃষ্টি হবে জুন মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের একুশ তারিখ পর্যন্ত সময়। তাই ঘাবড়ানোর কিছু নেই, একটু সতর্ক থাকতে হবে, বুঝে শুনে খরচ করতে হবে। আপনি কিন্তু আমি বলবো যে ধার না নিয়েও চালিয়ে উঠতে পারবেন, কিন্তু বিলাসিতার জন্য খরচ করতে যাবেন না এই মাসে, সেটা কিন্তু একদমই ভালো নয়। এই সময় কিছু প্রতিকার বা টোটকা আপনারা যদি মানতে পারেন, আপনাদের জীবন থেকে কিন্তু বহু নেগেটিভিটি কেটে যাবে। বিশেষ করে সেই সমস্ত সমস্যা, সেটা বৈবাহিক হতে পারে, মানসিক, আর্থিক, যে কোনো সমস্যা আমি বলবো যে আপনাদের জীবনে বহুদিন ধরে চলে আসছে কিংবা হঠাৎ সৃষ্টি হয়েছে কিছু মাস ধরে আপনি সেই সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না, সেটা যে কোনো ধরনের সমস্যা হতে পারে। সেই সমস্ত সমস্যা আসতে কিন্তু দেখা যায় কোনো গ্রহের নেগেটিভিটির ফলে। তাই গ্রহকে খুশি রাখতে হবে, তার ফলে কিন্তু আপনি সহজেই তার নেগেটিভিটি কাটিয়ে উঠতে পারবেন। এবং কিছু কিছু প্রতিকার আছে, সেই প্রতিকারগুলো যদি মানতে পারেন তাহলে কিন্তু আপনাদের সেই নেগেটিভিটি কেটে যাবে এবং জীবনের সাফল্য দ্রুত লক্ষ্য করতে পারবেন আপনারা নিজেরাই। কি কি প্রতিকার মানতে হবে এই সময় মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের? প্রথমেই কিন্তু যেটা বলবো যে সূর্যদেবকে জল অর্পণ কিন্তু অবশ্যই করতে হবে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। পশু পাখিদের খাবার খাওয়াবেন।
এতে আপনার জন্মকুণ্ডলিতে রাহু, কেতু এবং শনিদেব যদি খারাপ অবস্থানে থেকে থাকেন তাহলে কিন্তু সেই নেগেটিভিটি সহজেই কেটে যাবে। আপনি আপনার সামর্থ্য মতো কিন্তু খাওয়াবেন। আপনার যদি টাকা কম থাকে, আপনার যতটা সামর্থ্য সেই বুঝে কিন্তু আপনি খাওয়াবেন। তাই বলে আমি বলবো যে আপনার টাকা আছে, আপনি ইচ্ছা করে চেপে যাচ্ছেন, আপনি ইচ্ছা করে আপনি খাওয়াচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি মাথায় রাখবেন যে ভগবান আপনার প্রতিটা পদক্ষেপ কিন্তু লক্ষ্য করছেন। তাই জন্য সেই রকম যদি আপনি করেন যে আপনার সামর্থ্য আছে তবুও আপনি খাওয়াচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু ভগবান অসন্তুষ্ট হবে, উল্টে কাজের কাজ কিছুই হবে না, উল্টে আপনার যে নেগেটিভিটি আছে সেটা কিন্তু আরও বেড়ে যাবে। তাই জন্য কাজের কাজ করুন, আকাজ করতে যাবেন না। কি করবেন, যতটা আপনার সামর্থ্য ততটা বুঝে পশু পাখিকে কিন্তু অবশ্যই খাবার খাওয়ান। আপনি কিন্তু এক মাসের মধ্যেই ভালো ফল লক্ষ্য করতে পারবেন। শনিবার দিন কিন্তু অবশ্যই নিরামিষ খেতে হবে এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এবার বহু মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা আছেন যারা শনিবার দিন বাইরে থাকেন, ঘরের খাবার খান না বা ঘরে থাকেনই না। তারা বলবেন যে আমি বাইরে আছি, বাইরে অতটা মানা সম্ভব না, তাই জন্য আমি বাইরের খাবার খেয়ে নিচ্ছি, সেটা আমিষই খেয়ে নিই, দরকার পড়লে নিরামিষ আর কোথায় পাবো, আমিষই খেয়ে নিই। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে কোনো লাভের লাভ হবে না। বাইরে থাকুন কি ঘরে থাকুন, যেখানেই আপনি থাকুন, আপনাকে কিন্তু শনিবার দিনটা সকাল বিকেল রাত্রে যখনই আপনি যতটাই খাবার গ্রহণ করবেন ততটা কিন্তু অবশ্যই নিরামিষ আহারটাই গ্রহণ করবেন, আমিষ খেতে যাবেন না, তাহলে কিন্তু কোনো লাভের লাভ হবে না। তাই জন্য কাজের কাজ করবেন, নিরামিষ আহারই গ্রহণ করবেন। এইগুলো যদি একটু মেনে চলতে পারেন আপনাদের জীবনে কিন্তু আমূল পরিবর্তন ঘটবে, এইটুকখানি গ্যারেন্টি কিন্তু আমি দিতেই পারি। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।